আমি যে নতুন বাসাটা আছে আজকে আজকে সেটা এক ঝলক একটু দেখে নিব। আমি ক্যামেরার সাইডের জন্য আমাকে ভালো করে দেখা যাচ্ছে না, কালো দেখা যাচ্ছে যে আমার বাসাটা অনেক ভালো লাগে আমার কাছে। এই বাসাটা আসার পরে থেকে মানে আমার একটু অন্যরকম ভালো লাগে কাজ করে, যে একটা আমি গ্রামে অঞ্চলে আছি, গ্রাম অঞ্চল যেরকম বাসা বাড়ি থাকে না সেরকম ঠিক। মানে বাসাটার ভিতর অনেক গাছগাছালি, নানান ধরনের গাছগাছালি আছে, তিন তিনটায় পাকের গোলা, বুঝেন কত বড় বাড়িটা। আমার মনে হচ্ছে আমি ফ্ল্যাট বাসা থেকে এখানে অনেক ভালো আছে, মানে এখানে আমার একটু মন মানসিকতা ভালো আছে, মানুষজন একটু দেখা টেখা হয়, মানুষের সাথে একটু কথাবার্তা হয়, সেজন্য। ফ্ল্যাট বাসা তো মনে করেন এক একটা বন্দিখানা পড়ে থাকতাম, আরও বেশি বেশি টেনশন হতো। তো এই বাসাটা এসে অতটাই হয় না, তারপরও কি হয় না বলতে কি আমি তো সবার সাথে মিশি না, সবার সাথে কথা বলি না, তারপর মানে একটু মানুষ একটু মুখ দেখতে পারে, একটু আলো বাতাস দেখতে পারে, সেজন্য একটু ভালো লাগে। হ্যালো গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমি শুটকি মলা মাছের শুটকি দিয়ে কাঁচা কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে সুন্দর করে ঝাল ঝাল করে রান্না করবো। তো প্রথমে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে আবার শুটকিগুলোর সাথে একটু ভেজে নিয়েছি, একটু হালকা বাছা দিলে একটু শুটকিটা ভালো লাগে। তো বেশি করে একটু কাঁচামরিচ দিয়েছি, এখন লবণ দিয়েছি, দিয়ে এগুলো একটু ভালো করে ভেজে নিব। নিয়ে এখন হলুদ গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমার কাছে না শুটকির তরকারি অনেক ভালো লাগে, কার কীরকম লাগে তা জানি না, অনেকে শুটকি দেখুন নাক সেটকায় খায় না ইয়ে না, কিন্তু ভাই শুটকি আমার কাছে অনেক ভালো লাগে। আপনি মাছ মাংস থেকে আমাকে শুটকি দেবেন, আমার কাছে অনেক ভালো লাগে। আর রান্না করতে পারলে শুটকির তো কোনো কথাই নেই, রান্না করতে পারলে অনেকই ভালো লাগে। তো আমি মোটামুটি শুটকির তরকারিটা অনেক ভালো রান্না করতে পারি, সেজন্য আমার কাছে অনেক ভালো লাগে। তো ফাইনালি শুটকিটা ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এখন কাঁচা টমেটো আলু দিয়ে দিছি, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো। আমার কাছে তো যে কাঁচা টমেটোর সিজন আসলে আমি এইভাবে খাওয়ার চেষ্টা করি, বা আমার কাছের মানুষ যে আসলো সে এই কাঁচা টমেটো শুট শুটকি দিয়ে খেতে ভালোবাসতো, ছোটো ছোটো মাছ দিয়ে খেতে চচ্চড়ি করা অনেক ভালোবাসতো। আজকে আমি এই তরকারিটা যখন রান্না করছি তার কথা খুব মিস করছি, যখন খেয়েছি তারপর তখনও তার কথা অনেক মিস করছি যে এই মানুষটা তো এই তরকারিটা অনেক পছন্দ হতো। কাঁচা টমেটো মানে ও মনে করেন তরকারি রান্না করলো, চার ফালটা করে কাঁচা টমেটো দিয়ে দিত, ওর কাছে অনেক ভালো লাগতো, মানে একটু টক টক ফিল আসতো না, অনেক ভালো লাগতো ওর কাছে, অনেক খেয়ে খেতে পছন্দ করতো। আমি আবার ওরকম চার ফালটা করে তরকারির মধ্যে দিয়ে খেতে ভালোবাসি না, আমি এরকম শুটকি দিয়ে ঝাল ঝাল করে ছোটো মাছ দিয়ে ঝাল ঝাল করে চচ্চড়ি করে আমার কাছে অনেক ভালো লাগে। তো ফাইনালি তরকারিটা এখন ভালো করে কষে নেওয়ার পরে এখন হালকা পরিমাণ মতো ঝোল দিয়েছি, ঝোল বেশি একটা দেবো না, হালকা দিব, পরে যাতে অল্প অল্প ঝোল রাখবো, মাখো মাখো, বেশি একটা শুকনো শুকনো করবো না, যাতে তিন বেলা খাওয়ার ঠিক মতো হয়। যেহেতু আমি এক একটা মানুষ, এক তরকারি রান্না করে তিন বেলা খাওয়া পরে তারপর ঠিক মতো খাওয়া দাওয়া করি না, তারপরে করা লাগে। যেহেতু নিজে যদি না ঠিক থাকি, না সুস্থ থাকি, তাহলে তো আমাকে কে খাওয়াবে? আমার তো কর্ম করে খাওয়া লাগে, তাই না? আমার তো আর কেউ খাওয়ার মতো লোক নাই। যে লোকটা ছিল তার কাছেও থেকে আমি কর্ম করে খাইছি, তারপর জানি না সে কিরকম এরকমটা করছে। আল্লাহ ভালো জানে, একমাত্র আল্লাহ যা করে ভালোর জন্য করতে। সবাই আমার জন্য দোয়া করুন যাতে আমার সংসারটা ঠিক হয়ে যায়। আমি তো অনেক ভেঙে পড়ছি যে কেন আমার সাথে এরকমটা হলো। কিছু কিছু মানুষ দেখছি সংসার করতে চায় না, তারপরও তাদের সংসারটা টিকে থাকে। আর কিছু কিছু মেয়েদের দেখছি সংসার করতে চায় কিন্তু তাদের সংসারটা টিকে থাকে না। কিন্তু সেই রকম হচ্ছে আমারটা। আমি সংসার করতে পাই বাই মনোযোগ দিয়ে সংসার করতে চাই, সেজন্য আমার এই কপালে এই অবস্থা।